ভগবান শ্রীকৃষ্ণ হাতে বাঁশি ধরেছে ঠিকই, তবে কেন এই বাঁশিটি কে, কেনই বা কৃষ্ণ হাতে বাঁশি ধরলো? মাগো, ভগবান শ্রীকৃষ্ণের এই বাঁশিটি তিনি কে? না, এই বাঁশিটি হচ্ছে মা সরস্বতী। মন দিয়ে শুনবেন, এই বাঁশিটি হচ্ছে মা সরস্বতী। সত্যযুগে 40 বছর ধরে সাধনা করেছিল মা সরস্বতী ভগবানকে পাবার জন্য। আর ওই 40 বছর সাধনার পর ভগবান সন্তুষ্ট হয়ে বলেছিল, হে সরস্বতী, তোমার ডাকে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি আমার কাছে কি চাও? ও মায়েরা, আমরা হয়তো হলে অনেক কিছু চেয়ে নিতাম, তবে মা সরস্বতী কি চাইলো? মা সরস্বতী বলল, হে প্রভু, আপনার কাছে আমি একটা জিনিসই চাই, সেটা হচ্ছে আপনার অধরের সুধা রস আমি চাই। বাংলা ভাষায় যাকে বলা হয় বাবা চুম্বন দেওয়া, মানে মা সরস্বতী ভগবানের কাছে চাইছি অধরের স্পর্শ পাবে আর অধরের সুধা রস পাবে। ভগবান বলল, সরস্বতী তুমি এ কি চেয়ে বসলে? তুমি যা চেয়েছো এটা তো আমি সবার সামনে তোমাকে দিতেও পারবো না, কারণ এখন যদি তোমার অধরের আমি চুম্বন দিই তাহলে এই দৃশ্য দেখে মানুষ খারাপ বিচার করবে, খারাপ কথা ভাববে। তবে সরস্বতী, তুমি যখন চেয়েছো আমি তোমাকে দেব। কখন দেব সেটা থাকবে গোপনে, সেটা একমাত্র তুমি জানবে আর আমি জানবো। কখন? যেদিন আমি দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে লীলা করব, সেদিন তুমি হবে আমার হাতে বাঁশি, তুমি বাঁশির মধ্যে লুকিয়ে থাকবে, আর যতবার আমি আমার বাঁশিটি মুখে নেব, অধরে নেব, তুমি ততবার আমার স্পর্শ পাবে, আর যতবার আমি বাঁশিটি বাজাবো আমার ভেতরে সুধা রস পৌঁছে যাবে তোমার বাঁশির মধ্যে। মাগো, এই কথাটা কিন্তু গোপনে ছিল, এই কথাটা কেউ জানতো না, কারণ ভগবান এটা বলেছিল এটা কাউকে জানাবার দরকার নেই, তুমি বাঁশির ভেতরে থাকবেই, তুমি সুধারস আস্বাদন করবে। এবার মা সরস্বতী যখন কৃষ্ণের হাতে বাঁশি হলো, মা সরস্বতী একাই যখন স্পর্শ পাচ্ছে, একাই যখন সুধা রস পাচ্ছে, এবার সরস্বতী চিন্তা করলে কি আমি কি এতই স্বার্থপর হব যে আমি সাধনা করেছি, আমি ভজনা করেছি বলে আমি একা পাবো, আর আমার কলিকালের ভক্তরা পাবে না? আমি সাধনা করলাম বলে আমি একাই স্পর্শ পাবো, আমি একাই সুধা রস পাবো, আর আমার কলিকালের ভক্তরা পাবে না? না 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 না। এই বিচার করেই মা সরস্বতী কি করলো জানেন? সেই বাঁশির থেকে সৃষ্টি করলো, সেই অমৃত সুধা রস থেকে সৃষ্টি করলো নানা রকমের সুর। যে সুর শুনে আপনারা হাতে তালি দিচ্ছেন, যে গান শুনে আপনাদের নয়নে জল আসছে, আসলে সেগুলো কোনো সুর নয়, গান নয়, সেগুলো হচ্ছে ভগবানের সুধা রস মা সরস্বতী আমাদের ভক্তের মাঝে বিলিয়ে দিয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
সকালে গোধন লইয়া সখী বনে গেল বিনোদিয়া,
সকাল সকালে গো গোধন লইয়া কোঠে গেল বিনোদিয়া।
দিয়া সিঙ্গা বেনরলিশা, দিয়া সিঙ্গা বেনরলিশা।
দিয়া সিংহা বেনুরনে শান রে, দিয়া সিংহা বেনুরনে শান।
সখীরে আমার ভাগ্যে, আমার ভাগ্যে হলো না রে,
ও কি আমার ভাগ্যে
হলো না সখী, হলো না, হলো না।
হলো না রে,
সখী রে আমার ভাগ্যে, আমার ভাগ্যে হলো না রে,
ও কি আমার ভাগ্যে হলো না রে।
আমার বধুর বদন, বধুর বদন দর্শন করা ও ললিতায় বিশাখা।
ললিতায় বিশাখ বধুর বদন দর্শন করা,
ও ললিতায় শাখা,
বধুর বদন দর্শন করা আমার ভাগ্যে হলো হলো না রে।
রাধারানী বলছে, সখীরে আমার বধূ এই মাত্র বেরিয়ে গেল গোধন নিয়ে, কিন্তু আমার এমন কপাল খারাপ, আমি একবারও আমার বধূকে দর্শন করতে পারলাম না। ও বাবা, সবার কপালে কি কৃষ্ণ দর্শন মেলে গো? হ্যাঁ, এই যে আপনারা কীর্তন শুনতে এসেছেন, ভগবান কি বলেছে না, যেখানে আমার নাম হয় আমি সেখানে বিরাজ করি। কি বাবা বলে নাই? ভগবান কৃষ্ণ নিজ মুখে বলেছে, নাহাম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ, আমার ভক্তরা যেখানে আমার নাম গায়, আমার ভক্তরা সবাই মিলে যেখানে উপস্থিত হয়ে হরিনাম করে, আমি ভক্তদের মাঝে বিরাজ করি।
তার মানে ভগবান যখন নিজ মুখে বলেছে আজকে এখানে ভগবানের নাম হচ্ছে, ভগবান কিন্তু এই হরিবাসরে এসেছে বাবা। কিন্তু আমরা কেউ কি ভগবানকে দেখতে পাচ্ছি? হ্যাঁ বাবা, দেখতে পাচ্ছি? ও মায়েরা, ভগবান বলল যেখানে নাম হয় সেখানে থাকি। আজকে যেখানে হরিনাম হচ্ছে আমরা কেউ কি ভগবানকে দেখতে পাচ্ছি? পাচ্ছি না। কেন? কারণ সবার নয়নে গৌর দর্শন, কৃষ্ণ দর্শন হয় না। আর হবে কি করে? আমরা এই নয়ন দিয়ে যে অনেক খারাপ জিনিস দেখে ফেলেছি গো। গোবিন্দকে যখন কথা দিয়েছিলাম যে নয়ন পেয়েছি তোমাকে দর্শন করব বলে, সে নয়ন দিয়ে তো আর গোবিন্দ দর্শন হলো না। গোবিন্দকে কথা দিয়েছিলাম যে চরণ দিয়ে মন্দিরে যাব, মন্দিরে যাওয়া হলো না। কথা দিয়েছিলাম হাত দিয়ে তোমার সেবা দেব, তোমার সেবাও দেয়া হলো না। বাবা, কলিকালে আমরা মানুষ, আমরা মানুষ। একটা কথা সব সময় মাথায় রাখবেন, 84 লক্ষ জনই ভ্রমণ করে, 80 লক্ষ জনই ভ্রমণ করে তবে 4 লক্ষ মানব জনম। কত কুকুর হয়েছি, কত ছাগল হয়েছি, কত গরু হয়েছি, তারপর কত সাধনার পরেই পেয়েছি সাধের মানব জীবন। এই মানব জনমটা এমন একটা জনম, এই মানব জনমের শেষ স্টেজটাই হচ্ছে গোবিন্দ চরণ। আমরা যদি ঠিকঠাক যদি ভজনা করতে পারি, সাধনা করতে পারি, তাহলে শেষ স্টেজই হচ্ছে গোবিন্দ চরণ। এরপরে আর কোনো জন্ম তোমাকে নিতে হবে না। কিন্তু আমরা কলিহত মানুষ, আমরা বুঝি না। কলিহত মানুষ আমরা জানতে চাই না, বুঝতে চাই না, যার জন্য আজকে আমাদের এমন দশা হয়ে গেছে বাবা। এই যে আপনারা কীর্তন শুনতে এসেছেন, ও মায়েরা, ও বাবা, আপনারা যে সবাই যে কীর্তন শুনতে এলেন, কেউ একজন বলতে পারবেন যে কীর্তনিয়া আমি সংসারে সব থেকে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নাই? ও মায়েরা, আমরা তো নারী জাতি, আমাদেরকে অনেক কিছু ত্যাগ করতে হয়। আমরা তো কোনোদিনই কোনো সুখী সুখী হই না, হই কি মা? যখন বাপের বাড়িতে ছিলাম মনে মনে ভাবতাম শ্বশুর বাড়ি গেলে খুব আনন্দে থাকবো, কিন্তু শ্বশুর বাড়ি এসে দেখলাম কেউ কারণ নয়। স্বামী বলো, বাবা বলো, মা বলো, ভাই বলো, বন্ধু বলো, সব প্রয়োজন। যতক্ষণ আপনার কাছ থেকে প্রয়োজন থাকবেই ততক্ষণ সংসার সবাই ভালোবাসবে। যেদিন প্রয়োজনটা মিটে যাবে সেদিন সবাই দূর করে ছেড়ে ফেলে দেবে। কি গো বাবা, তাই না? পকেটে দুটো যেদিন টাকা থাকবে, দু থলি বাজারে নিয়ে যেদিন বাড়িতে আসতে পারবেন, সংসার সবাই ভালোবাসবে। কিন্তু যেদিন শরীরটা চলবে না, যেদিন পকেটে দুটো টাকা থাকবে না, সেদিনে কিন্তু সংসারে কেউ কারোর হবে না বাবা।
এত সুন্দর স্বাদের মানব জন্ম পেয়েছি, এই জন্ম কিন্তু আর পাওয়া যাবে না, আর কিন্তু হবে না এই মানব জন্ম। তাই মানব জীবনকে যদি সার্থক করতে চাও তাহলে একটাই উপায়, সেটা হচ্ছে হরিসভায় বসে, সাধুগুরু বৈষ্ণব মাজারে বসে দু বাহু তুলে হরি বলা, নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদা। কারণ মানব জন্মের পর আমরা কিন্তু বারে বারে আর এই মানব জন্মটা পাবো না। রাধে রাধে। 84 লক্ষ জনই ভ্রমণ করেছি, সেই 84 লক্ষ জনির পরে মানব জীবন। তাই গৌর হরি বল। আর এই ভ্রমণ যদি একবার কেটে যায় তাহলে আর মানুষ হতে পারবো না। আপনারা কি জানেন স্বর্গের দেবতা দেবদেবী তারা কিন্তু ভগবানের চরণে ধ্যান করে, ওগো প্রভু যদি একবার মানব হতে পারতাম তাহলে মানব জন্মটা পেয়ে হরিনাম করতাম। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। এমন মানব জন পাগল মন রে, ওরে পাগল মন, এমন মানব জন আমরা কোনোদিন আর পাবো না। বারে বারে আর আশা হবে না, ও বারে বারে আর আশা হবে না। এমন মানব জন,
মানব জন, এমন মানব জন আরে পাবে না, বারে বারে আর আশা হবে না, না বারে বারে আর আশা হবে না।
বলছে এমন মানব জন্ম আর পাওয়া যাবে না। 84 লক্ষ জনই ভ্রমণ করে তবে এই সাধের মানব জন্ম। 80 লক্ষ জনে ভ্রমণ করেছি, কত কুকুর হয়েছি, পাঁচটা দুয়ারে ঘুরে ঘুরে খাবার খেয়েছি, কতবার গরু হয়েছি, হাম্বা হাম্বা বলে ভগবানকে ডেকেছি, তবে আর ভগবানের দর্শন পাই নাই।
কত কৃমি কীট হয়েছি, কত ছাগল হয়েছি, কত ভেড়া হয়েছি, কত গাছপালা হয়েছি, তবে কি আমাদের কোনোদিন উদ্ধার হলো না? ও বাবা, বলছে একটা পশু আর একটা মানুষ, একটা পশু আর একটা মানুষ, এই পশু মানুষের মধ্যে পার্থক্য কোথায়? একদিন একটা কুকুর একজন পশু, সেই পশু মানব জাতির কাছে বলছে, হে মানব, তোমাদের দুটি হাত আছে, আমাদের দুটি হাত আছে, আবার তোমাদের দুটি পা আছে, আমাদের দুটি পা আছে, তোমাদের একটা মুখ আছে, আমাদেরও মুখ আছে, তোমাদের দুটো কান আছে, আমাদের দুটো কান আছে, কিন্তু জানো মানব, তোমাদের কাছে যেটা আছে সেটা আমাদের কাছে নাই। তোমরা তোমাদের নারী জাতিগণ ভগবানের নামে উলুধ্বনি দিতে জানে, কিন্তু আমরা পশুকুল উলুধ্বনি দিতে পারি না। হে মানব জাতি, পশু বলছে, হে মানব, তোমাদের ছেলেরা, তোমাদের বাবারা সবাই দুবাহু তুলে কত সুন্দর নয়নের জল দিয়ে হরি বলতে পারে, আমরা তো কেউ হরি বলতে পারি না। হে মানব জাতি।